বেগমপুরে পথ চলা শুরু করলো টেস্ট অ্যান্ড বাইটের নতুন একটি আউটলেট। আজকে তার শুভ উদ্বোধন হয়ে গেছে, দেখতে পাচ্ছেন।
তো অনেকেই মানে কালকে রাত্রি থেকেই অনেকে বলছে যে বা আমাদের বাড়ির কাছে হয়ে গেল, খুব ভালো হলো।
হ্যাঁ, টেস্টটা ভালো। Cake.
এই যে আউটলেট টেস্ট অ্যান্ড বাইটের, আজকে তার উদ্বোধন হয়ে গেছে ফিতে কেটে এবং প্রথম দিনেই যথেষ্ট মানুষের সাড়া দেখা যাচ্ছে। এলাকার মানুষজন তারা আসছেন। টেস্ট অ্যান্ড বাইটের যে কেক রয়েছে, স্ন্যাক্স রয়েছে, মিষ্টির বিভিন্ন আইটেম রয়েছে এবং দেখতে পাচ্ছি চানাচুর থেকে শুরু করে নানান মুখরোচক খাবার সেগুলো রয়েছে, তার স্বাদ কিন্তু এলাকার মানুষজন যথেষ্ট নিচ্ছেন। এবং যেমনটা কর্তৃপক্ষ বলছেন যে এখানে আরও অন্যান্য ব্র্যান্ডের কেকের দোকান ছিল, কিন্তু টেস্ট অ্যান্ড বাইটের যে টেস্ট সেটা কিন্তু একটা আলাদা লেভেলের, সেই কারণেই তারা এই বেগমপুরের মতো জায়গাতে টেস্ট অ্যান্ড বাইটকে নিয়ে চলে এসেছে। সকাল থেকেই তো কাউন্টারে ব্যস্ত রয়েছে, কেমন রেসপন্স এলাকার মানুষ?
খুব ভালো, খুব ভালো, একদম নতুন, মানে সবার মানে উত্তেজনা খুব ভালো। এখানে যেহেতু জনাই মানে মানে কাছের আউটলেট বলতে এখানে জনাই রয়েছে, তো অনেকেই মানে কালকে রাত্রি থেকেই অনেকে বলছে যে বা আমাদের বাড়ির কাছে হয়ে গেল, খুব ভালো হলো। তো Teste n bite অবশ্যই মানে খুবই ভালো একটা ব্র্যান্ড, সবাই অনেকে চেনে। আশেপাশে তো আছে জনাই, ডানকুনি, ধরুন ডানকুনিতে দুটো আছে, চণ্ডীতলায় আছে। খুব ভালো, এখানে মানুষের রেসপন্স খুব ভালো, খুব ভালো লাগবে আশা করি আগামী দিন।
যারা কেক প্রেমী তাদের উদ্দেশ্যে কি বলবে, যারা এখনো কেক খেতে আসছেনি বা আসবে ভাবছে?
আর আসুন, দেখে যান, খুব ভালো লাগবে। এখানে আমাদের অনেক অনেক রকম ভ্যারাইটিস মানে কেক, পেস্ট্রি সব কিছু রয়েছে। তার সাথে সাথে উইকেন্ড স্পেশালে অনেক কিছু মানে লঞ্চ হয় প্রত্যেক উইকেন্ডে। সিজনের সাথে সাথে অনেক কিছু চেঞ্জ হয়, যেমন শীতকালের নলেন গুড়ের স্পেশাল গেটক্স মানে বার্থডে কেক রয়েছে, তারপর পেস্ট্রি, মুজ, অনেক কিছু রয়েছে। আসুন সবাই, বলবো।
আজকে দেখলাম একটা লাকি ড্র করছো, ওটা কি আছে?
হ্যাঁ, আজকে উদ্বোধন যেহেতু, সেদিন আজকের দিনের জন্য স্পেশালি 200 টাকা, মিনিমাম 200 টাকা কেনাকাটার উপরে আমাদের লাকি ড্র কুপন থাকছে। তো যে 200 টাকা কেনাকাটা করছে, লাকি ড্র নিচ্ছেন, তার সামনেই তাকে গিফট, খুব ভালো ভালো গিফট আছে, তাকে দিয়ে দেওয়া হচ্ছে।
তোমার নামটা বলো।
একদম। আমার নাম অনন্যা দাস কুণ্ডু, আমি বেগমপুর টেস্ট অ্যান্ড বাইটের ওনার। সবাই আসবেন।
ঠিক আছে, thank.
নমস্কার।
এবং আজকে যেহেতু উদ্বোধন রয়েছে সেই কারণে উদ্বোধনে যারা 200 টাকার উপরে কেনাকাটা করছে তাদেরকে একটি করে লাকি ড্র কুপন দেওয়া হচ্ছে এবং সেই কুপনে ভালো ভালো প্রাইজ দেখা যাচ্ছে রয়েছে।
মানে কেমন হলো মানে এই দোকানটা?
আর ভালো হয়েছে। বেগমপুরের মধ্যে সব রকম ছিল, এই কেকের দোকানটা হলো, খুব ভালো হয়েছে,
Teste n bite ব্র্যান্ডটাও তো বেশ ভালো।
ভালো ব্যাপার।
কি কি নিলেন আজকে?
আমার একটা বার্থডে Cake নিলাম,
আচ্ছা, তারপর লাকি ড্র কুপনও দিয়েছিল একটা।
কুপনও দিয়েছিল একটা, পেয়েছিলাম 200 টাকা পেয়েছিলাম।
এলাকায় এরকম একটা দোকান হতে ভালো হয়েছে।
ভালো হয়েছে, ভালো হয়েছে।
কি নাম আপনার?
গৌরাঙ্গ, বেগমপুরে বাড়ি, এর সাথে বাড়ি।
কোন জায়গা থেকে এসেছেন? বলবেন কেমন লাগলো আপনার এই প্রথম দিনে এসেছেন এক্সপিরিয়েন্স?
ভালো লাগলো, নতুন এক্সপিরিয়েন্স। এখানে দেখলাম যে অনেক ধরনের আইটেম রয়েছে। আর আর হচ্ছে হলো আর কি নতুনত্ব, এখানে সব নতুন টেস্ট পাবে মানে যারা কিনতে আসবে। তারপরে দেখো,
এর আগে কখনো টেস্ট অ্যান্ড বাইটের Cake খেয়েছিলেন কখনো?
খেয়েছিলাম জনাই না ডানকুনির দিকে কোথাও একটা খেয়েছি।
আচ্ছা, এবার তো বাড়ির পাশে হয়ে গেল দোকান,
হ্যাঁ, তা বলে বাড়ির পাশে হয়ে গেল বা তাড়াতাড়ি আসতে হবে, দোকানও আমার সামনে গুইন টেলিকম, ঠিক আছে।
কাছে মানে হলো সুবিধা হলো।
হ্যাঁ, সুবিধা হলো।
কি নাম আপনার?
অর্ক কুণ্ডু।
কি কি কিনলে বলো?
আমি চিকেন ইন্টারনেট কিনলাম, তারপরে চিকেন 65 রোল কিনলাম, চিকেন ক্লজ কিনলাম, আর চিকেন
মানে বিভিন্ন স্ন্যাক্স আইটেম।
চিকেন ফিঙ্গার, ফিশের আইটেম অনেক কিছু কিনলাম। আর ডোনাট নিয়েছি একটা, আর এমনি নর্মাল ড্রাই Cake টেক এসব নিয়েছি।
তো কেমন দেখছো এই টেস্ট অ্যান্ড বাইটের এটা?
হ্যাঁ, টেস্টটা খুব ভালো খেতে।
কি নাম তোমার?
আমার নাম জিয়ান।
100 টাকার উপর কেনাকাটা করার পর দেখা যাচ্ছে তাদেরকে এরকম উপহারও তুলে দেওয়া হচ্ছে। তো কি বলবেন টেস্ট অ্যান্ড বাইটের এই আউটলেটে কারা কারা আসবেন, কারা কারা এখান থেকে কিনে নিয়ে গেলেন আজকে? অবশ্যই আপনারা কমেন্ট করেন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার উপরে।